নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। গ্যাস এবং অম্বলের সমস্যা নেই এমন মানুষ কিন্তু মেলা ভার। আর স্বভাবতই আমাদের যে ধরনের ফুড হ্যাবিটস বা যে ধরনের খাদ্যাভ্যাস, আমাদের মাঝে মধ্যে গ্যাস, অম্বল, বুকজ্বালা এটা হয়েই থাকে। তাই এটা হলে আমরা এটাকে নিয়ে খুব একটা বেশি চিন্তা করি না, কিন্তু চিন্তা আমরা তখন করি যখন আমাদের এই গ্যাস বা অম্বলের কারণে বুকে ব্যথা হয়। হ্যাঁ, এখানেই কিন্তু একটা প্রশ্ন লুকিয়ে আছে, সেটা হচ্ছে যে এই যে বুকে ব্যথার কথা আপনাদেরকে বলছি, এই বুকে ব্যথার কারণ শুধুই কি গ্যাস বা অ্যাসিডিটি? আসলে আমরা না অনেক সময় খুব গভীরভাবে সমস্যাটাকে দেখতে চাই না, আর দেখতে চাই না বলেই আমরা কিন্তু এটাকে গ্যাসের ব্যথা বলেই সবসময় নিজেরা নিজেদের মতো চেষ্টা করে থাকি সুস্থ থাকার। কিন্তু এই গ্যাসের ব্যথার আড়ালে হার্টের সমস্যা বা হার্টের ব্যথা বা হার্ট অ্যাটাকের কোনো সিমটম কি লুকিয়ে থাকতে পারে? তাহলে আমরা কিভাবে বুঝবো? এবং বিশেষত এই গ্যাসের ব্যথা এবং হার্ট অ্যাটাকের যে সমস্যা বা সেই কারণে যে হার্টের ব্যথা, সেটাই বা আমরা কিভাবে বুঝবো? এই বোঝাটা কিন্তু অত্যন্ত জরুরি, কারণ চিকিৎসা করতে যদি দেরি হয়ে যায় তাহলে কিন্তু বিরাট বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর সেই বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডাক্তার সুপ্রতীক কুণ্ডুকে। স্যার নমস্কার, ইমেজ বেঙ্গল HEALTH CARE এ স্বাগত।
নমস্কার, আমি doctor Supratip Kundu, consultant interventional cardiologist. এই মুহূর্তে আছে হচ্ছে মণিপাল হসপিটাল ঢাকুরিয়া, দিশান হসপিটাল এবং এইচপি ঘোষ হসপিটাল সল্টলেক।
গ্যাসের ব্যথা এবং হার্টের ব্যথা, প্রথমত আমরা তো ব্যথার লোকেশনটাই বুঝে উঠতে পারি না যে ব্যথাটা কোন জায়গায় হলে আমরা সেটাকে গ্যাসের ব্যথা বলবো, কোনটাকে আমরা হার্টের ব্যথা বলবো, এবং দুটোর ব্যথার যে পার্থক্য সেটা আমরা করে উঠতে পারি না বলে অনেকটা কিন্তু দেরি করে ফেলি। স্যার, গ্যাসের ব্যথা কীরকম হয় আর হার্টের সমস্যা হলে তার ব্যথা কীরকম?
খুব পছন্দের একটা ডায়াগনোসিস হচ্ছে আমার গ্যাসের ব্যথা হয়েছে। হ্যাঁ, এবং লোককে বোঝাতে বোঝাতে মাথা খারাপ হয়ে যায় যে এটা আপনার গ্যাসের ব্যথা নয়, এটা হার্টের ব্যথা। এবং হার্টের ব্যথা আর গ্যাসের ব্যথা কিন্তু একটা কমন রিজিয়নে হতে পারে, সেটা হচ্ছে এপিগ্যাস্ট্রিক রিজিয়ন, মানে এই সব জায়গাটায়, ঠিক যেখানে হচ্ছে রিব কেজটা শেষ হয় তার নিচে, এই জায়গায় কিন্তু গ্যাসের ব্যথা হয়, হার্টের ব্যথাও হয়। ডান দিকে হার্টের ব্যথাও হতে পারে, গ্যাসের ব্যথাও হতে পারে, তবে মেনলি গ্যাসের ব্যথা হয়, হার্টের ব্যথা একটু কম চান্স। যে জিনিসগুলো ইম্পর্টেন্ট ডিফারেন্স সেটা হচ্ছে নাভির নিচে কখনো হার্টের ব্যথা হবে না, গ্যাসের ব্যথা কিন্তু নাভির নিচে হতে পারে। সেকেন্ড থিং, খালি পেটে গ্যাসের ব্যথা হতে পারে, হার্টের ব্যথা কিন্তু হবে না। 3 নম্বর, ভরা পেটে গ্যাসের ব্যথাও হতে পারে, হার্টের ব্যথাও হতে পারে, কিন্তু যদি একটা প্রিকিং টাইপ অফ সেন্সেশন হয়, মানে পিন ফোটানোর মতো হয়, সেটা বেশি যায় হচ্ছে গ্যাসের ব্যথার দিকে। হার্ট বার্ন দুটোতেই হতে পারে, গ্যাসের ব্যথাতেও হতে পারে, হার্টের ব্যথাতেও হতে পারে।
শুলে যদি ব্যথাটা বাড়ে বা হার্টবার্নটা বাড়ে, তাহলে that is more in favour of গ্যাসের ব্যথা। আচ্ছা, যদি সোয়েটিং হয় তাহলে কিন্তু ব্যথাটা হার্টের ব্যথা হওয়ার চান্স বেশি। যদি তার সঙ্গে অস্বস্তি হয়, একটা আনক্যানি সেন্সেশন হয়, গ্যাসের ব্যথা হওয়ার চান্স কম, হার্টের ব্যথা হওয়ার চান্স বেশি। আরেকটা জিনিস, যদি ব্যথাটা চোয়ালে যায়, ঘাড়ে যায়, এই জায়গায় আসে, এখানে আসে অথবা হাতের এই দিকে আসে, টিপিক্যাল রেডিয়েশন যদি হয়, তাহলে কিন্তু ধরে নাও এটা হার্টের ব্যথা হচ্ছে। হার্টের ব্যথা অনেক সময় বুক ছাড়াও এই পাঁচটা জায়গায় শুধুমাত্র প্রেজেন্ট করতে পারে। এবং স্পেসিফিক্যালি পেশেন্টের যদি একটা অস্বস্তিকর সিচুয়েশান হয়, প্রচণ্ড সোয়েটিং হয় এবং পেশেন্ট যদি ডায়াবেটিক হয়, কোলেস্টেরল বেশি থাকে, স্মোকার হয়, তাহলে কিন্তু সেগুলো সব পয়েন্ট আউট করে কার্ডিয়াক পেনের দিকে। তো যাদের রিস্ক ফ্যাক্টর বেশি আছে তাদের কিন্তু ভুল করা উচিত নয়, তাদের কিন্তু অবভিয়াসলি ডাক্তার দেখানো উচিত, ইসিজি করা উচিত। একটা ছোট্ট ইসিজি করলে ধরা পড়ে। এই গোল্ডেন আওয়ার পিরিয়ডটা যদি পেরিয়ে যাও তাহলে কিন্তু মানে রিকভারির চান্সটা কমে যায়। It is very important golden hour concept. এখন এত ক্যাথল্যাব হয়ে গেছে, বাড়িতে বসে গ্যাসের ওষুধ খাওয়া সত্যি কোনো মানে হয় না। ইন্ডিয়াতে কিন্তু ক্যাথল্যাব গ্রো করছে, কার্ডিয়াক ইন্টারভেনশন গ্রো করছে, এবং সেই কন্ডিশনের থেকে ট্রিটমেন্ট না পেয়ে শুধু মানে নিজের অজ্ঞতার জন্য ওটাকে গ্যাসের ব্যথা বলে চালিয়ে দেওয়া খুব বাজে ভুল একটা। তো আমার মনে হয় মানে প্রত্যেকটা পেন যদি ডায়াবেটিক পেশেন্ট পার্টিকুলারলি হয় এরকম, যেগুলো গ্যাসের ব্যথা মনে হচ্ছে, অবভিয়াসলি ডাক্তার দেখানো উচিত, সঙ্গে সঙ্গে ডাক্তার দেখানো উচিত, অ্যাটলিস্ট ইসিজি করা উচিত। এখন অনেক ইসিজির অ্যাপ বেরিয়েছে, সেগুলোতেও ভাবা যেতে পারে, ইসিজি করে দেখা যেতে পারে, কাউকে পাঠানো যেতে পারে। টেলি ইসিজি হয় এখনকার দিনে, কোনো ডাক্তারবাবু দেখলেই সঙ্গে সঙ্গে আইডেন্টিফাই করে দেবে। হার্টের ব্যথা রাত্রেবেলা বেশি হয়, গ্যাসের ব্যথাও খাওয়ার পরে বেশি হতে পারে, কিন্তু তার সঙ্গে যদি সোয়েটিং, আনক্যানি সেন্সেশনস এইগুলো থাকে বা একটা হেভিনেস, চাপ এগুলো থাকে, এবং অনেক সময় কী হয় গ্যাসের ব্যথা বালিশটাকে একটু উঁচু করে শুলে দেখবে হার্টবার্ন কমে যায়, সেটাকে
ব্যথা সম্পর্কে খুব সুন্দর করে বোঝালেন যে কোনটা গ্যাসের ব্যথা হতে পারে এবং কোনটা হার্টের ব্যথা হতে পারে। Heart Attack বা হার্টের সমস্যার জন্য আর কি কি সিমটম বা লক্ষণ আপনারা সাধারণত পেয়ে থাকেন?
পেশেন্ট শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করতে পারে বুকে ব্যথা ছাড়াও। একটা খুব ইম্পর্টেন্ট, বুকে ব্যথাটা কিন্তু, হার্ট অ্যাটাকের ব্যথাটা কিন্তু ব্যথা হিসাবে প্রেজেন্ট করে না, সাধারণত বলে বুকের মধ্যে একটা চাপ ধরে আছে, যার জন্য অনেকে ভাবে ওটা গ্যাসের ব্যথা। শ্বাসকষ্ট নিয়ে প্রেজেন্ট করতে পারে, অজ্ঞান হয়ে যেতে পারে patient, transient loss of consciousness. আচ্ছা, এছাড়া বুক ধড়ফড় করতে পারে, একটা সেন্স অফ ইম্পেন্ডিং ডুম, মানে হঠাৎ মরে যাব মরে যাব এরকম একটা অস্বস্তি ক্রিয়েট হতে পারে। এগুলো কিন্তু কমন সিমটম হার্ট অ্যাটাকে। সবচেয়ে কমন সিমটম বোধহয় other than chest pain is shortness of breath and sweating.
আচ্ছা স্যার, তাহলে এই লক্ষণগুলো খুব ইম্পর্ট্যান্ট। একটু বয়সের কথায় আসবো যে মোটামুটি আমাদের দেশে হার্ট অ্যাটাক পুরুষ এবং মহিলা নির্বিশেষে কোন বয়স থেকে আপনারা পেয়ে থাকেন?
আজকে থেকে 10 বছর আগে এটা হতো সাধারণত 60 বছর বয়সে। এখন এই পোস্ট কোভিড ফেজে জিনিসটা কিন্তু এগিয়ে এসছে। এখন 40 বছর, 50 বছর, ইভেন 30 বছর বয়স পর্যন্ত আমরা হার্ট অ্যাটাক পাচ্ছি। Maybe due to Covid, maybe due to our stress, or maybe due to our uncontrolled lifestyle. মহিলাদের ক্ষেত্রে সাধারণত পোস্ট মেনোপজাল এজ গ্রুপে বা পোস্ট মেনোপজাল বা আফটার মেনোপজ আমরা পেয়ে থাকি। তাহলে সাধারণত 45-50, যদি না তার ডায়াবেটিস থাকে বা স্মোকার হয় বা কানেকটিভ টিস্যু ডিসঅর্ডার থাকে।
আমাদের কি কি স্ক্রিনিং নিয়মিত করতে হবে হার্ট অ্যাটাক এড়াতে?
আমাদের মনে হয় আমাদের সবার লিপিড প্রোফাইল করা উচিত। ভারতবর্ষের মতো দেশে অ্যাটলিস্ট 40 বছর বয়স থেকে তো সবার লিপিড প্রোফাইল করা উচিত। যাদের ফ্যামিলি হিস্ট্রি আছে তাদের আরও আগে থেকে 30 বছর বয়স থেকে লিপিড প্রোফাইল স্টার্ট করা উচিত। এবং এলডিএল টার্গেট কিন্তু অ্যাকর্ডিং টু রিস্ক ক্যাটাগরাইজেশন, এখন অনেকগুলো রিস্ক স্কোর আছে, আমাদের নিজস্ব এশিয়ানদের রিস্ক স্কোর হয়তো সেরকমভাবে নেই, কিন্তু অ্যাটলিস্ট আমরা ইউরোপিয়ান বা আমেরিকান রিস্ক ক্যাটাগরিকে ফলো করতে পারি এবং তাদের থেকে আমাদের রিস্ক বেশিই হবে এবং সেই রিস্ক ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আমাদের কোলেস্টেরলের ওষুধ শুরু করা দরকার। That is most important. Number 2, diabetes control করা মোস্ট ইম্পর্টেন্ট, ওবেসিটি কন্ট্রোল করা মোস্ট ইম্পর্টেন্ট এবং আমাদের মনে হয় আমাদের সিডেন্টারি লাইফস্টাইল অ্যাভয়েড করা উচিত, রেগুলার এক্সারসাইজ করা উচিত।
অনেকে বলে থাকেন যে আমার প্যানিক অ্যাটাক হয়েছে, এই প্যানিক অ্যাটাকের সঙ্গে বুকে ব্যথার কোনো রিলেশন রয়েছে কি?
প্যানিক অ্যাটাকের সঙ্গে বুকে ব্যথার রিলেশন আছে। ওই সময় অনেকটা প্যালপিটেশন হয়, অনেক সময় পেশেন্ট ওটাকে বুকে ব্যথা হিসেবে ধরে এবং সেই সময় অবভিয়াসলি যার ফ্রিকোয়েন্ট প্যানিক অ্যাটাক হচ্ছে তার যদি বয়স সেই রকম রেঞ্জে থাকে, হার্ট অ্যাটাকের রেঞ্জে থাকে, তাহলে সাধারণত অ্যাঞ্জিওগ্রাফি করে দেখা উচিত বা সিটি করোনারি অ্যাঞ্জিও করে দেখা উচিত যে হার্টের শিরায় কোনো ব্লক আছে কিনা দেখার জন্য। প্যানিক অ্যাটাক একটা খুব close differential diagnosis of heart attack, প্রায় কাছাকাছি একই রকম দেখতে হয় অনেকটা।
আচ্ছা, আরেকটা স্যার, তাহলে আমরা লাইফস্টাইল মডিফিকেশন বা ফুড হ্যাবিটস যেটা আপনারা সবসময় বলে থাকেন, আমরা কি করব তার জন্য?
প্রথম কথা হচ্ছে পেশেন্টকে কিন্তু রেগুলার লাইফস্টাইল মডিফিকেশান এবং ডায়েট কন্ট্রোলের জন্য একজন ডায়েটিশিয়ানের কাছে যাওয়া উচিত। This is number 1. আমার দেখে ভারতবর্ষে মনে হয় বা আমার যেটুকু অভিজ্ঞতা তাতে মনে হয় পেশেন্ট যতটা ডাক্তারের কাছে আসতে ইন্টারেস্টেড তার থেকে 1000 টাইম লেস ইন্টারেস্টেড হচ্ছে ডায়েটিশিয়ানের কাছে যেতে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা উল্টো হওয়া উচিত, লাইফস্টাইল মডিফিকেশান বেশি হওয়া উচিত, ডাক্তারের কাছে সে 2-3 মাস 4 মাস অন্তর অন্তর আসবে। ব্যাপারটা ভারতবর্ষে ঠিক উল্টো। সেকেন্ড থিং, আমি আমার পেশেন্টকে মোটামুটি সব কিছু খেতে বলি, বাট তাতে কার্বোহাইড্রেটের পরিমাণটা কমাতে বলি। মানে আমি বলি ভাত, রুটি এগুলো যত সম্ভব কম করার জন্য, কারণ এটাই আমাদের শরীরে ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বাড়ায়, ট্রাইগ্লিসারাইড বাড়লেই এইচডিএলটা কমে। এরপর যেটা আমরা করি, আমরা প্রোটিন জাতীয় খাবারটাকে একটু বেশি খেতে বলি। চিকেন এবং ফিশ সব রকম খাওয়া যেতে পারে। খাসির মাংসও আমি মাসে একবার করে বলি যে খেতে পারে। তেল, সর্ষের তেল বা হোয়াইট অয়েল যেটাই ইউজ করুক না কেন, খুব অল্প কোয়ান্টিটিতে ইউজ করবে। বাইরের খাবার অ্যাভয়েড করা উচিত, যেগুলো ডিপ ফ্রাইড ফুড বা রিফ্রাইড ফুড থাকে, যেখানে বারবার একই তেল ইউজ করা হয়, সেগুলোকে যতদূর সম্ভব অ্যাভয়েড করা উচিত। এই তো গেল। আর হচ্ছে ওই ক্রিম, পেস্ট্রি, চকোলেট যেগুলো রিফাইন সুগার থাকে সেগুলোকে কম করা উচিত। আর ফল প্রচুর মাত্রায় খাওয়া উচিত, শাকসবজি প্রচুর মাত্রায় খাওয়া উচিত, স্মোকিং এবং অ্যালকোহল কুইট করা বেটার। আর সিডেন্টারি লাইফস্টাইল সবসময় অ্যাভয়েড করা উচিত। Exercise should be 30 to 45 minutes per day এবং at least 5 days a week, এবং এমন এক্সারসাইজ করা উচিত যেটা অ্যাটলিস্ট তার জন্য সোয়েটিং হবে।
ধন্যবাদ স্যার।